প্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও মূলত হচ্ছে দার্জিলিংয়ের চায়ের যে বিখ্যাত জায়গা সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আজকে যে জায়গাতে দাঁড়িয়েছি সেটি কিন্তু দার্জিলিংয়ের চায়ের বাগান। আসলে বিখ্যাত যে চায়ের বাগানটি যে ভারতবর্ষে স্থাপিত সেটা কিন্তু দার্জিলিংয়েই অবস্থিত। আপনারা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে এই যে দার্জিলিং আমি এখন অবস্থান করছি সেটি কিন্তু চায়ের জন্য বিখ্যাত এবং এখানে যে সব ধরনের চাগুলো দার্জিলিং থেকে যায় সে কিন্তু এই চায়ের বাগান থেকে কিন্তু মূলত চাগুলো যায় থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তার পিছনে যে সুন্দর একটি যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ে যে সৌন্দর্য এই পৃথিবীকে মধুর করে রেখেছে সে কিন্তু আসলে চায়ের মাধ্যমেই কিন্তু মধুর করে রেখেছে। আপনি এই পৃথিবীকে নিটল রাখার কারণেই কিন্তু এই পাহাড়গুলোকে সৃষ্টিকর্তা বানিয়েছেন যেন পৃথিবী টলমল না করে এবং পৃথিবী যেন অন্ততপক্ষে স্বাভাবিক থাকে, এই জন্য মূলত পাহাড়গুলোকে তৈরি করে রাখা থাকে। এই সব মিলিয়ে কিন্তু আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু মূলত হচ্ছে যে এই পাহাড়টি মূলত হচ্ছে যে আপনি যান, আপনি তো এই যে চা বাগানে আসছেন, আপনার সব মিলিয়ে কেমন লাগছে?
আমার চা বাগান এর আগে আমি bangladesh এর হবিগঞ্জের চা বাগান দেখেছি। ওই হবিগঞ্জের চা বাগান সমতলের মধ্যে অনেকটা। আর এই আমাদের এই যে দার্জিলিংয়ের যে চা বাগান, সেখানে দেখছি যে পাহাড়ের কোণে কোণে চা বাগান, সেটাতে আসলে অপরূপ দৃশ্যের একটা অবতারণা হচ্ছে, এটা বলার অবকাশ রাখে না।
একটু আপনি তো এই ভারতবর্ষেরই একজন ব্যক্তি, আপনার এই চা বাগানে আসতে পারে কেমন লাগছে সব মিলিয়ে?
খুবই ভালো লাগছে, কারণ এটা হচ্ছে আমাদের ভারতের একটা খুব ট্যুরিস্ট এলাকা। সবাই এখানেই আসে, অনেক দেশ বিদেশ থেকে আসে। আপনারাও যেমন এসেছেন bangladesh থেকে, আমরাও খুশি যে এসেছেন এত সুন্দর জায়গা পরিদর্শন করতে। এই জন্য thank you আপনাদের আসার জন্য।
যে আপনারা শুনছিলেন, আসলে দেখেন যে চা যে বাগানের মধ্যে কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে এক ধরনের শোকেসে সাজানো কিছু কাচের জিনিসপত্র, সেগুলো কিন্তু কাচের সাজানো জিনিসপত্র মতো কিন্তু সাজানো আছে।
আমরাও এসেছি সব।
আর পাহাড়গুলো মূলত একদম মানে পৃথিবীকে সৌন্দর্যের প্রতীক হিসাবে দাঁড় করে রেখেছে সৃষ্টিকর্তা। সব মিলিয়ে কিন্তু আসলে এই পাহাড়কে আসলে না দেখলে বোঝা যাবে না যে মূলত হচ্ছে যে কেন এই দার্জিলিংয়ের চা বাগানকে বিখ্যাত চা বাগান বলা হয় এই ভারতবর্ষের। আর এই পৃথিবীর সুন্দর জায়গাটাই মনে হচ্ছে এই চা বাগান। আরও পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু দার্জিলিংয়ের যে চা বাগান বা দার্জিলিং যে একটা সুন্দর জায়গা, এটি কিন্তু আমরা এসে উপভোগ করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দার্জিলিং না আসলে কিন্তু আসলে পৃথিবীটা বোঝা যায় না যে পৃথিবীতে যে এত সুন্দর জায়গা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আপনারা এই দার্জিলিং ঘুরে যাবেন এবং ভারতবর্ষে যে আরও সুন্দর সুন্দর জায়গা আছে এটি কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।